রাসূলুল্লাহ চলতে চলতে সোনার মদিনায় পৌঁছে গেলেন। মদিনার সমস্ত ভাইরা, সমস্ত মায়েরা, সমস্ত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সকল মা বোনেরা দিলের চাহিদা পেশ করেছেন, সাইয়্যিদুল আম্বিয়া যদি আমার বাড়ির মেহমান হয়ে যেত, অবশ্যই অবশ্যই আমি ভাগ্যবান হয়ে যেতাম। সকলেই চাচ্ছেন আমার বাড়ির মেহমান হয়ে যাক, সব কিছু নবীর জন্য আমি দিয়ে দেব। নবী মদিনায় গেলেন, মদিনার তকদির পাল্টে গেল। মদিনা আর মদিনা নয় রে, মদিনা সোনার মদিনা হয়ে গেল। আর মদিনার মাটি আর মাটি রইল না। মদিনার জমিনের মাটিটাকে খাকে শেফা বলা হয়। সমস্ত রোগের শেফা হচ্ছে মদিনার মাটি। সেই মাটিতে সকল যারা যাবেন, সেই মাটিতে, সেই জমিনে যেখানে আমার নবী আরাম করছেন, হযরতে আল্লামা সুয়ুতি, হযরতে বড় বড় সমস্ত মুফাসসিররা বলেছেন, যেই মাটিতে, যেইখানে আমার নবী আরাম করছেন, সেই মদিনা, সেই মাটি আর সেই পুরা মদিনার মাটি আমার নবীর জন্য এতটা এতটা মর্যাদাশীল হয়েছে। আল্লাহ তাবারক তাআলার দরবারে সেইখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। আল্লামা সুয়ুতি বলেছেন, আল্লামা শামী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, একবারে কাবা শরীফের থেকে, বাইতুল্লাহর থেকে ওই জমিনটা আল্লাহর দরবারে এত উত্তম নবীর নিসবতের কারণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর কোলে আমার নবী, যার জন্য পাগল সবই, যার জন্য তৈরি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে, সহে না, সহে না আমার প্রাণে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যন্ত্রণা। দেহে নেই ডানায় আমার, কাছে থাকা আমার, যাব আমি কেমনে? ও মদিনারে, ও আমার ভাইরা, আম্মা জান, সোনার চাঁদেরা, আমার নবী যেমন মানবের নবী ছিলেন, তেমন ভাবে দানবের নবী ছিলেন, বৃক্ষর নবী ছিলেন, আসমানের নবী ছিলেন, ফারশের নবী ছিলেন, আরশের নবী ছিলেন। আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া, সারা বিশ্বের সমস্ত মাখলুকাতের নবী আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া ছিলেন। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্বা জান, আল্লাহর নবীর উট কোনখানে যাবে, কোথায় বসবে, সেটা আমার আল্লাহ তাবারক তাআলার উটের দ্বারাতে চলতে চলতে সকলে ডাকছে, কিন্তু বসে গেল এমন একটা বাড়িতে যে এই বাড়িতে কোনো ফ্রিজ ছিল না, ড্রেসিং টেবিল ছিল না, আলনা ছিল না, কোনো বড় বিল্ডিং ছিল না, কোনো বড় বাংলো ছিল না। নবীর প্রেমিক হযরত আইয়ুবের বাড়িতে তার আঙিনাতে আল্লাহর নবীর উট বসে গেলেন। আইয়ুব কেঁদে কেঁদে বলছেন, নবী গো, আমি আজ বড্ড ভাগ্যবান, আমার স্ত্রী আজ থেকে বহুদিন আগে শুনেছে, কেঁদে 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 মুসাল্লার সেই ভাই কেঁদে কেঁদে মুসাল্লা হয়ে যাচ্ছে। বিবি রে, আর তুমি কেঁদো না, কেঁদো না, তোমার কান্না আল্লাহর দরবারে কবুল হয়েছে। আর সাইয়্যিদুল আম্বিয়া আমাদের বাড়ির মেহমান তৈরি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা পাওয়া যায় কেঁদে কেঁদে। অতএব আল্লাহর নবী সেইখানে থাকতে শুরু করলেন। কোন মসজিদ ছিল না, কিচ্ছু ছিল না বাবা। অতএব সেইখানে থাকতে যখন শুরু করেছেন, একটা খেজুর গাছে ঠেস দিয়ে আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া সকলকে দ্বীনের কথা বলেছেন, দ্বীনের কথাবার্তা জানিয়েছেন, কোরআনের শিক্ষা দিয়েছেন, কোরআনের তালিম দিয়েছেন। যখন বড় হয়ে গেল, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, অতএব সেইখানে মক্কাতে বাইতুল্লাহর সংগঠন হয়েছে, আপনি এসেছেন মদিনায়, আপনার নামে একটা মসজিদ করব, যেই মসজিদটার নাম হবে মসজিদুন নববী। আল্লাহর নবী বললেন, ঠিক আছে। মাশওয়ারা হয়ে গেল, 9টা কলম হবে। কটা বা? 9টা কলম হবে। 9টা কলমের ফাইনাল হয়ে গেল, মাশওয়ারা হয়ে গেল, পরামর্শ হয়ে গেল। মাপ যখন নেওয়া হলো, একটা কলম ওই খেজুর গাছে পড়েছে, যেই খেজুর গাছটায় আল্লাহর নবী ঠেস দিয়ে না কথাবার্তা বলতেন। সকালে কাটা হবে, কলম তাড়া হবে। আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুন নববীর একটা বারান্দায়, তখন মসজিদ ছিল না, একটা জায়গাতে নামাজ পড়ছেন সুন্দরভাবে তাহাজ্জুদের মধ্যে কোরআন তেলাওয়াত করছেন। সালাম ফিরিয়ে দেখেন একটা কোণের থেকে বাচ্চা ছেলের আওয়াজ, ডুকরে ডুকরে হেঁচকি ফুটিয়ে কান্নার আওয়াজ। আমার নবী মানবের নবী ছিলেন, দানবের নবী ছিলেন, শুকর নবী ছিলেন, সকলের নবী ছিলেন, সকলের ভাষা বুঝতেন বাবা। আল্লাহর নবী জানতে পেরে ওই গাছের কাছে যেয়ে বললেন, গাছ রে, আমি নবী বদলা কারো কোন রকম ভাবে দুঃখ দিতে আসি না, আমি সকলের বদলা পাইয়ে দিতে এসেছি। আমি জালেমের জুলুমকে শেষ করব, কিন্তু জালেমকে আমি কষ্ট দেবো না, মাফ করে দেব। ওরে গাছ, তুমি কোন দুঃখে কাঁদো, আমার একটুকু বলো, তোমার দুঃখ আমি মোচন করে দেব, তোমার কষ্ট দেব না। গাছ থেকে আওয়াজ বেরোলো, নবী গো, আমি কতই বড় ভাগ্যবান, আপনার শরীর সারা বিশ্বের শরীরের মধ্যে ভালো, আপনার পাঁচিল সারা বিশ্বের খুশবুর থেকে খুশবু, আপনার স্পর্শ সারা বিশ্বের স্পর্শ থেকে ভালো। আপনি আমার সিনাতে, আমার শরীরে ঠেস দিয়ে দ্বীনের কথা বলতেন, কোরআনের শিক্ষা দিতেন। তাহলে আমাকে কতই বড় আমি নসিবওয়ালা, আমি কিন্তু এত বদনসিব হয়ে গেলাম, আমাকে কাল কেটে দেওয়া হবে, আমি ডাস্টবিনে চলে যাব। আমি কতই বড় বদনসিব, আমি সমস্ত বৃক্ষের থেকে আমি মরছিলাম বেনিয়াজ, আমি কাল কতই বড় আমার নসিব খারাপ হবে। ওই গাছটা কেঁদে কেঁদে নবীর সামনে বলেছিলেন, ও আমার টাবাগেড়্যা ভাইরা, মানুষের আব্বা জানে না, নবীকে যে ভালোবাসবে নবী তাকে কোনোদিন ভুলে না, আর নবীকে যে ভালোবাসবে নবী তাকে কোনোদিন ছাড়ে না। নবী বলেছিলেন, ও আমার গাছ, তুমি আমার ভালোবাসাতে কেঁদেছো, আমি আজও তোমাকে ভালোবাসি, কালও তোমাকে ভালোবাসবো। কথা দিলাম গাছ রে, নবীকে যারা ভালোবাসে নবী তাদের কোনোদিন ছাড়ে না, নবী কোনোদিন ভুলে না। তুমি যেই কালের গাছ সেইখানেই থাকবে, আজও থাকবে, কালও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আজ পর্যন্ত 9টা কলম রয়েছে মসজিদুন নববীতে, একটা কলম তার উপরে লেখা রয়েছে, হাজী সাহেবদের জিজ্ঞাসা করবেন, উস্তুনে হান্নানিয়া, কান্নেওয়ালা সুতুন, সেইটাকে ইট এবং পাথর দিয়ে ওই গাছটাকে ঘিরে একটা সুতুন করে দেওয়া হয়েছে, কান্নেওয়ালা সুতুন। আল্লাহর নবী বললেন, নবীকে যে ভালোবাসবে বাইতুল্লাহর ওযু করে রেখে দিলাম, লক্ষ লক্ষ মানব আসবে, তোমাকে দেখবে, তুমি সবাইকে দেখবে। কাল কিয়ামতের দিনে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে নিয়ে সঙ্গে জান্নাতে যাব। বলুন সুবহানাল্লাহ। দয়াল নবী আমার প্রেমের ছবি, রাখবে না জগতে। হাশরের দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে, আমার দয়াল নবী রে। 63 বছর জিন্দেগি দিলেন নবী উম্মতি রে, এখনো কাঁদেন নবী ওই সোনার মদিনাতে, আমার দয়াল নবী রে। ও আমার ভাইরা, আব্বাজান, সোনার চাঁদেরা, একটা গাছ আল্লাহর নবীর নিসবতকে বেঁধেছিলেন, এখন পর্যন্ত মসজিদুন নববীতে সেই গাছটা মসজিদের ওজন হয়ে রয়েছে। আল্লাহর নবী একবারে সর্বপ্রথম মসজিদে কুবা তামির করছেন। আল্লাহর নবী মাথায় করে পাথর নিয়ে যাচ্ছেন, আবু বকর, উমর, উসমান, আলী নিয়ে যাচ্ছেন, পেটে পাথর বেঁধে মসজিদের তামির করেছেন। আল্লাহর নবীকে পেন খুলে দেখাচ্ছেন, নবী গো, আর পারছি না। নবী বললেন, তোমরা একটা দুটো, আমি চার চারটে পাথর বেঁধে আল্লাহর ঘরের তামিরের কাজ করেছি। সাহাবারে, আমি এত কষ্ট করেছি, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার একটা ঘোষণা শোনো। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘরের তামির করবে, যারা আল্লাহর ঘরকে সুসজ্জিত করে সাজাবে, যারা আল্লাহর ঘরের জন্য মন খুলবে, জান খুলবে, আজ দুনিয়ার ঘর কেউ আল্লাহ করে দিয়েছে। বান্দা যখন খোদার ঘরকে তৈরি করে, আমার আল্লাহ বলেছেন, আমি আল্লাহ নিজে ইঞ্জিনিয়ার হব। আমার ঘরকে যারা তৈরি করেছে, আমার ঘরকে যারা সুসজ্জিত করে সাজিয়েছে, আমার ঘরকে যারা খুবসুরত করেছে, আমার ঘরের জন্য যারা পরিশ্রম করেছে, আমি আল্লাহ নিজে ইঞ্জিনিয়ার হব। হাশরের ময়দানে ফারিস্তাদেরকে লেবার তৈরি করে এমন একটা ঘর করব, যেই ঘরটার একটা ইট হবে সোনার, একটা ইট হবে চাঁদির, মুশকে আম্বারের গালা দেব। আমি আমার পছন্দনীয় করে আমার ঘর বানানেওয়ালার ঘর তৈরি করে দেব। বলুন সুবহানাল্লাহ। জোরে বলুন নারে তাকবীর। সেই ঘরটা আমরা কে কে দেবো হাত তুলে? নারে তাকবীর। হাত তুলতে কেউ বাকি রাখবেন না। কেউ একটা ইটও বয়েছেন, কেউ ভালো নজরে দেখেছেন, কেউ কমস কম একটুকু যে ভালো করে মহব্বত দিয়ে দেখেছেন, তিনিও ঘরওয়ালা, তিনিও আল্লাহর ঘরের জন্য একটু শ্রম দিয়ে দোয়া করেছেন যে সেই ঘরে আমরা মুস্তাহিক সকল হয়েছি এবং হব ইনশাআল্লাহ। হাতটা সকলেই দুটো হাত তুলে আল্লাহকে দেখায়, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আপনাদের এই হাতগুলোকে যেন কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠেতে যেদিন কার কোনো কিছু চলবে না, এই খোদার ঘর আল্লাহ তাবারক তাআলা বলবে, ও ও আমার বাইতুল্লাহ, তুমি আমার নামের একটা ঘর, এসো তোমাকে আমি একটা সুন্দর জায়গায় পৌঁছে দিই। এই ঘরটা কাল কিয়ামতের দিনে বলবে, রব্বুল আলামিন, আমি কেমন করে চলে যাব? আমি একটা রড সিমেন্ট বালির ঘর ছিলাম, কিন্তু আপনার নিসবতের একটা ঘর ছিলাম। ওই ঘরটাকে যখন তৈরি হয়ে গেছে, পবিত্রতা আমাকে দিয়েছে, আমার মধ্যে এসে আমাকে জাগ্রত করিয়ে আপনার জিকির আজকার, আপনার মহব্বত, আপনার ওলিদের ভালোবাসা, আপনার নবীর ভালোবাসা, সব কিছু আমার পেটের ভিতরে জাগ্রত করে আমাকে খোরাক যারা দিয়েছিল, আজকে সেই ঘর আমি তাদেরকে কেমন করে ছাড়বো? আমি যদি পায়খানা ঘরে চলে যেতাম, তাহলে দুর্গন্ধ পেতাম, রাস্তায় চলে যেতাম, পদধূলি পেতাম। আপনার বাইতুল্লাহ আসার কারণে সকলে আমাকে সম্মান করেছে, ভালোবেসেছে। রব্বুল আলামিন, যারা আজকে আমাকে তৈরি করেছিল, তাদেরকে না নিয়ে আমি যাব না। আল্লাহ ওই ঘরকে ঘরের সুপারিশে লক্ষ লক্ষ হাজার হাজার লোককে আল্লাহ তাবারক তাআলা জান্নাতের ফয়সালা দিবে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, সেই জন্য মসজিদটা দেখে মন যেন একবারে খুশি হয়ে গেল। কি সুসজ্জিত সুন্দর মসজিদ, কি সুন্দর জায়গা, যেইখানে যাওয়ার পর 70 গুণ তার ইবাদতের ভোল্টেজ বেড়ে যায়, যেইখানে বসনেওয়ালাদেরকে রহমতের সাকিনা ঘিরে নেয়, যেইখানে তৈরিওয়ালাদেরকে আল্লাহ তাবারক তাআলা লক্ষ লক্ষ টাকার বরকত দান করেন, যার বানানেওয়ালাদেরকে আল্লাহ তাবারক তাআলা নিজে ঘর বানিয়ে তাদেরকে জান্নাতে দান করে দেয়। অতএব সেই ঘরটার ওপেনিং করবে বাইতুল্লাহওয়ালা নিজে, আব্দুল করিম আব্দুস সাত্তার যাবে, হুর গেলেমান ফেরেশতা ফল ফ্রুট দিয়ে ভরা থাকবে। সেই জন্য কাবাঘরের মানুষদের কাছে আমি মন ভরা আবেদন নিয়ে ছোট্ট একটু আবেদন করব। আজকের এই ময়দানে আল্লাহ তাবারক তাআলার সামনে আবু বকরের মতন, হিন্দাল ওয়ালির মতন, গাউসুল আজমের মতন, খাজা মুঈনুদ্দিনের মতন, হযরত আমির হামজার মতন বীর মুজাহিদ থাকবে, আল্লাহর কথাকে, আল্লাহর উপরে ভরসাকে, আল্লাহর বাইতুল্লাহকে অবশ্যই সে ভালোবেসে বীরের মতন দাঁড়িয়ে যাবে। তাই সকলের কাছে বলবো, যতদিন থাকবো বাইতুল্লাহকে ভালোবাসবো, যতদিন চলবো বাইতুল্লাহকে আবাদ করবো, যখন মারা যাব বাইতুল্লাহর আবাদকারী হয়ে যাব। আমি একবার নারা দেব, সকলে হাতটা উঠিয়ে আল্লাহকে দেখিয়ে দিবেন। কাল কিয়ামতের দিনে আল্লাহ বলবে, এই দুটো হাত আমার ঘরকে আবাদ করনে ওয়ালা, অতএব হাত দুটো কেটে আপনাকে জাহান্নামে দেবে না। অতএব হাত উঠাতে কেউ লেট করবেন না। এই মজলিসে যত আছে বীর মুজাহিদ, এই মজলিসে যত আছে বীর মুজাহিদ, একবার জোরে জোরে বলি নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে যেন এই মসজিদের নামে এবং মসজিদের আবাদকারী হিসাবে কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আমিন।
এই মসজিদের মধ্যে ইসলামের বুনিয়াদ পাঁচ, আর মসজিদে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া হবে। অতএব আমাদের কারো হয়তো নামাজ পড়ছি, কারো ছাড়ছে। আল্লাহ তাবারক তাআলার এই মসজিদে পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম হবে। ইসলামের বুনিয়াদ পাঁচ, পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে দুনিয়া থেকে যাবেন। ইসলামের বুনিয়াদ পাঁচ, আপনি অর্জন, আল্লাহ আপনাকে তৌফিক দিবে। কাবা বাইতুল্লাহ, তার মধ্যে একটা হজ রয়েছে, তৌফিক দান করবে। আমার নারার পর এই মসজিদের আনুষঙ্গিক কাজের জন্য কোন একজন ব্যক্তি রয়েছেন, মাত্র 5000 টাকা বৎসরের মধ্যে 500 করে দিয়ে দিবেন, আস্তে আস্তে করে দিয়ে দিবেন। কোন মা, কোন আব্বা, কোন ভাই, কোন বেটা, কোন চাকরিজীবী, নকরিজীবী, কেউ আমার আল্লাহ ওয়ালা, যে আল্লাহ তাবারক তাআলার দরবার থেকে যখন আল্লাহ পাঠিয়েছিল, খালি হাতে এসেছিলাম, কেঁদে কেঁদে পৌঁছেছিলাম, সে আল্লাহর দেওয়া সম্পদকে একটু আল্লাহ জন্য ওয়াদা করব। আল্লাহ তাবারক তাআলা লক্ষ লক্ষ গুণ আপনাকে রোজি রোজগারে বরকত দিয়ে দেবে। আমার নারার পরে এমন একজন কেউ ব্যক্তি হাত উঠাবেন বীরের মতো, যে ইনশাআল্লাহ আমি 5000 টাকা এই মসজিদের আনুষঙ্গিক কাজের জন্য দেব। সেই জন্য আমি একবার জোরে নারা দেব, সকলে জবান থেকে নারা দিবেন। এই নারা আল্লাহর আরশে পৌঁছবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে আজকে ধন সম্পদ দিয়েছেন, খালি হাতে এসেছিলাম, খালি হাতে যাব, কেউ কিন্তু সঙ্গে নিয়ে যাব না। সেই জন্য আল্লাহর ডাক এলে যে আগে বাড়বে, আল্লাহ তাকে আরো 10 গুণ আগে বাড়িয়ে দেবে। সেই জন্য জোরে সোরে বলে নারে।